বৃটেনের সর্ববৃহৎ সাংস্কৃতিক সংগঠন বাংলাদেশ যুক্তরাজ্য উদিচি শিল্প গোষ্ঠী শাখার উদ্যোগে এবং টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সহযোগিতায় আগামী ১৩ই জুলাই ২০২৪ হতে যাচ্ছে পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে লন্ডন বৈশাখী উৎসব। এ নিয়ে ২রা জুলাই মঙ্গলবার ২০২৪ কমার্শিয়াল রোডের অভিজাত একটি রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলন হয়। বিস্তারিত থাকছে 3STVর প্রতিবেদনে। এ সময় প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ সরকারের ও গৃহায়ন মন্ত্রীর আ.ম. ওবায়দুল মুক্তাদির চৌধুরী। বিশেষ অতিথি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সাইফুদ্দিন খালেদ, ব্রিটেনে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত সাইদা মুনা তাসনিম।
আমি ডক্টর শ্যামল চৌধুরী, সাবেক Minister Political, Bangladesh High Commission London এবং একজন ফ্রিল্যান্স সঙ্গীতানুরাগী। বর্তমানে উদীচী স্কুল অফ পারফর্মিং আর্টসের সঙ্গীত শিক্ষা দিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে ১৩ জুলাই। নাচে, গানে, কবিতায়, সাংস্কৃতিক উৎসবে আমরা মেতে উঠবো সবাইকে। ধন্যবাদ, দেখা হবে।
উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান প্রতিষ্ঠানের সভাপতি গোলাম মোস্তফা।
জুলাই শনিবার বিকাল ১২টা থেকে উদীচীর উদ্যোগে বর্ণাঢ্য বৈশাখী উৎসব পূর্ব লন্ডনের ব্রাডি সেন্টারে শুরু হবে এবং এই উৎসবে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আন্তরিকভাবে চাইব আপনারা সবাই ফ্যামিলি, পরিবার সহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন।
রিনা দাস, লন্ডন।